কম দামে অন্য অন্য জায়গা থেকে কম দামে যারা ইনটেক গজ কাপড় থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চায় তারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন, আমাদের থেকে কম দামে নিতে পারবেন। ছোট ছোট প্রিন্ট দেখছেন, অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনে যে এইভাবে এখানে অনেক থ্রি পিস আছে দেখেন, গোডাউনে আরো মাল আছে চারটা করে। অনেক সুন্দর একটা কাপড়, দুই হাত ভর, সেলই অনেক বেড়ে যাবে।
সেল বেড়ে যাবে।
জি অবশ্যই সেল বেড়ে যাবে। খুবই ভাইরাল ডিজাইন দেখছেন, জি একদম নতুন। এটাও চারটা কালার আছে। ডাইঙের কাপড় ভাই দেখেন একদম সিঁদুর লাল। আর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন পাকিজা ডাইঙের কাপড়, এগুলো খুবই আরাম, অনেক চাহিদা। দেখ কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখ বাটিক প্রিন্ট, দুই হাত বড়ের মধ্যে বাস্তব ফুলটা যেমন বসায় রাখছে।
হ্যাঁ
জি জি দেখছেন, অনেক সুন্দর থ্রি পিস। এটা আমাদের আরেকটা কালেকশন, সিল থাকবে প্রত্যেকটা পাকিজা সিল থাকবে। জমজম কিন্তু সবাই বিক্রি করে, কিন্তু পাকিজা কিন্তু কারো কাছে নাই। পাঁচ হাত, এই যে দেখেন এই সপ্তাহ কালেকশন পাকিজা নবাবী থ্রি পিস। জি ইনটেক, এটাও চারটা কালার আছে।
এগুলো
জি এগুলো রাখলে বিক্রি হবে, এগুলো খুব চলে, এগুলো পানি কালার।
বিক্রি, হ্যাঁ
জি স্ট্যান্ডার্ড। জি অনেক সুন্দর একটা দেখেন, ফ্লেক্সিবল আড়াই বরের কাপড়, অসম্ভব সুন্দর।
অনেক বিক্রি হচ্ছে।
জি অনেক আরাম ভাই, এগুলো খুবই ভালো চলে।
হ্যাঁ
কালার আছে এই দেখেন অনেক সুন্দর, কিন্তু three piece Jaipuri three piece. এই দেখেন এভাবে বান্ডেল করা থাকবে। জি নতুন, এটারও চারটা কালার আছে।
নতুন ডিজাইন না,
প্রত্যেক গজে অন্য অন্য জায়গা থেকে পাঁচ টাকা সাত টাকা করে কম। জি কামাল স্পেশাল, এই যে দেখেন একদম সুতি থ্রি পিস, ধর একটা ডিজাইন দেখছেন। অসংখ্য কালেকশন আছে, অসংখ্য অসংখ্য কালেকশন আছে, প্রচুর চলতেছে। অনেক সুন্দর একটা গরমের আরাম দেখেন খুব ভালো চলতেছে। যে এটা হচ্ছে ওড়না, এই যেগুলো হচ্ছে ওড়না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি সবসময় নতুন উদ্যোক্তাদেরকে ব্যবসায়িক ধারণা দেওয়ার চেষ্টা করি। কারা আসলে ইনটেক পাইকারি কাপড় নিয়ে ব্যবসা করতে চায় তাদেরকে এই ভিডিওগুলো আমি দেখানোর চেষ্টা করি, যাতে করে তারা সঠিক জায়গা থেকে যে কোনো ব্যবসা করার জন্য কালেকশনগুলো নিতে পারে। দর্শক, আপনারা আজকে এমন একটি জায়গার সন্ধান পাবেন যেখান থেকে আপনি ইনটেক পাইকারি গজ কাপড়ের পাশাপাশি আপনি রিজনেবল প্রাইসে থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে ভালো প্রফিটের একটি সুযোগ পেতে পারেন। বাকিটা আপনার সিদ্ধান্ত, আমার কাছে শুধুমাত্র আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করা। আপনারা কোন জায়গা থেকে কত কমে পাবেন, কাদের কাছ থেকে বিভিন্ন রকম সুযোগ সুবিধাগুলো নিতে পারবেন, কারা নতুন ডিজাইনগুলো বাজারে প্রতিনিয়ত নিয়ে আসে, কাদের কাছে নতুন থ্রি পিসগুলো পাওয়া যায়, কাদের কাছে থ্রি পিস নিয়ে ব্যবসা করার জন্য, গজ কাপড় নিয়ে ব্যবসা করার জন্য ব্যবসায়ীরা যায়। হ্যাঁ দর্শক, তাদের সন্ধানে আমি ধারাবাহিকভাবে শেয়ার করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের প্রিন্টেড থ্রি পিসের কালেকশন, যেখান থেকে সারা বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা আসলে নিয়ে যাচ্ছে। এখানে আপনারা ভয়েল পপলিনের কালেকশনগুলো পাবেন, এক কালার ইনটেক পাইকারি বিভিন্ন ডিজাইনের গজ কাপড়ের কালেকশনগুলো পাবেন। সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে একজন ব্যবসায়ী ভাই জানতে পারে যে আসলে কাদের কাছ থেকে নিলে দিন শেষে তারা জিতে যাবে, কাদের কাছ থেকে নিলে তারা ইনটেক কাপড়গুলো পাবে। আপনাদেরকে নিয়ে এসেছিলাম নরসিংদীর শেখেরচর বাবুরহাটের ঠিক এই রাস্তা দিয়ে আপনারা প্রবেশ করলে দেখতে পাবেন হোটেলের সামনেই এই একটি বিশাল বড় গজ কাপড় অ্যান্ড থ্রি পিসের দোকান। হ্যাঁ দর্শক, এই হোটেলের সামনে রাস্তার পাশেই কিন্তু এই মার্কেটটা এবং মার্কেটে কিন্তু ওনার এই দোকানটা। আপনারা সরাসরি ভিজিট করে ওনার কাছ থেকে থ্রি এবং থ্রি পিস এবং গজ কাপড় নেওয়ার সুযোগ পাবেন। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
নাদিম ভাই, বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট নরসিংদী বাবুরহাট থেকে আমরা নিজস্ব প্রস্তুত করে থাকি এই দুই হাত বহরের গজ কাপড়, আড়াই হাত বহরের গজ কাপড়, এক কালার থ্রি পিস। আমাদের কাছ থেকে যারা মূলত পাইকারি নিতে নিতে চায় তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে কিংবা বাবুরহাট এসে আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
এখান থেকে তাহলে যায় সারা বাংলাদেশে।
জি, সারা বাংলাদেশে আমরা মূলত পাইকারি বিক্রি করে থাকি। আমাদের থেকে পাইকারি নিয়ে তারা পাইকারি এলাকার মধ্যে বিক্রি করে থাকে।
আচ্ছা,
আর যারা পাইকারি খুচরা তারা নিবেন, মানে পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা দিব।
দোকানের নামটা কি ভাই, কিভাবে আসবে,
এটা হচ্ছে J B S enterprise, Narsingdi Baburhat, hotel এক্সের দক্ষিণ পাশে আমাদের দোকানটা। আমাদের বাবুরহাট দুইটা দোকান রয়েছে, আপনি যেটা ইচ্ছা সেটাই ভিজিট করে দোকান থেকে কাপড় নিতে পারবেন।
কি দিয়ে শুরু করবে,
দুই হাত বহর কাপড় দিয়ে শুরু করছি। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব দুই হাত বহর, দুই হাত বহর বৈশাখী গুল্লিফ অরবিন্দ কাপড়। এই যে দেখেন, এই দেখেন অনেক সুন্দর একটা কাপড়, দুই হাত বহর। দেখছেন?
কয় গজ করে থাকবে?
এগুলোর মধ্যে রুলের মধ্যে ষাট গজ করে থাকে, আপনি ইচ্ছা করলে বিশ গজ পনেরো গজ করে কেটে কেটে নিতে পারবেন। এই দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট।
একদম নতুন ডিজাইন। হ্যাঁ,
জি জি, একদম নতুন। প্রত্যেকটা ডিজাইনে কালার আছে চারটা করে, আমি জাস্ট একটা করে স্যাম্পল দেখাবো। এই দেখেন ঝুরি প্রিন্টের মধ্যে একটা, এই যে ছোট ছোট প্রিন্ট, দেখছেন অনেক সুন্দর। তারপর বল প্রিন্টের মধ্যে আছে, কেউ যদি চায় বল প্রিন্টের মধ্যে নিবে, বল প্রিন্টের নিতে পারবে। এগুলোর মধ্যে কালার আছে। এই দেখেন অনেক সুন্দর। এই দেখেন, আর এগুলো কিন্তু ভাই প্রাইসটা থাকবে একদম রিজনেবল, সবচাইতে কম প্রাইসে আমরাই দিয়ে থাকবো। এই দেখেন প্রত্যেক গজে অন্য অন্য জায়গা থেকে পাঁচ টাকা ষাট টাকা করে কম, পাঁচ থেকে ষাট টাকা কমে দিচ্ছি। ডিজাইনগুলো দেন অনেক সুন্দর। এই দেখেন ছোট ফুলের মধ্যে একটা অনেক সুন্দর একটা ডিজাইন, দেখছেন?
আচ্ছা,
এই দেখেন, ভিডিওটা কেউ টেনে দেখবেন না, ভিডিও শেষে আমরা কিছু থ্রি পিস আইটেম দেখাবো শর্ট টাইমের মধ্যে। এই দেখেন বাটিক প্রিন্ট দুই হাত বড়ের মধ্যে দিচ্ছি, আড়াই হাত বড় ফ্লেক্সিবল কাপড়, এগুলো কিন্তু আশি আশি সুতা থাকবে। দেখেন অসংখ্য কালেকশন আছে এই যে, যে ইনটেক একদম ফ্রেশ।
এই কাপড়গুলো একবারে ইনটেক।
এই দেখেন এগুলো সব আশি আশি ফ্লেক্সিবলের সুতার কাপড়, জি প্রাইসও থাকবে একদম কম।
আচ্ছা,
এই দেখেন, এই দেখেন ফ্লেক্সিবল আড়াই হাত বড়ের কাপড়। এই দেখেন কাঁচা বাদাম, অনেক সুন্দর একটা প্রিন্ট। নতুন একটা বের হয়েছে চন্ডির মধ্যে, একদম নতুন।
এটা একদম নতুন আসছে না,
জি, এগুলো সারা বাজারে দেখবেন এখন সবাই এগুলো করতেছে, গোল্ডেন কালারের মধ্যে প্রচুর চলতেছে।
প্রচুর চলে,
এই দেখেন এগুলো ভাই। এরপর দেখাবো নতুন একটা আইটেম আমাদের, এই যে ডিজিটাল প্রিন্ট আড়াই বড় টু পিস। এগুলো ভাই প্রচুর প্রচুর চাহিদা, বর্তমান সময়ে খুব ভালো চলতেছে। এই যে এটা হচ্ছে ওড়না, এই যে এগুলো হচ্ছে ওড়না, দেখছেন আড়াই হাত বড়।
অনেক চাহিদা। হ্যাঁ,
জি জি, বেক্সি টু পিস। এই যে এভাবে দাগ দেওয়া থাকবে, আড়াই গজের মধ্যে পিস করা, ঠিক আছে? এভাবে দাগ দেওয়া থাকবে, এভাবে কেটে কেটে নিতে পারবে। এই দেখেন এটা জামাটা হচ্ছে এটা, এই দেখেন অনেক সুন্দর একটা গরমের আরাম। এগুলা কিন্তু পরলে ভাই গরমের মধ্যে অনেক শান্তি লাগে শরীরে। এই দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট, দেখছেন?
এটা চলবে এগুলো। হ্যাঁ, এই তো অনেক থ্রি পিসের মতো লাগতেছে।
জি চলবে, বর্তমানে ট্রেন্ডিং এর মধ্যে আছে জামা না।
হ্যাঁ,
জি জি থ্রি পিসের মতো, মানে এটা খালি জাস্ট সালোয়ারটা কিনবে।
থ্রি পিসের প্রিন্ট,
এই দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট।
মানে আজকে ভিডিও দেখে মাল নিতে হবে। হ্যাঁ,
জি অবশ্যই মাল নিতে হবে। ইনটেক কাপড় যারা বিক্রি করে তারা এগুলো নিলে ভাই বিক্রি হবে, দোকানের মানে সেলই অনেক বেড়ে যাবে।
সেল বেড়ে যাবে।
জি অবশ্যই সেল বেড়ে যাবে।
আচ্ছা,
এই দেখেন, এই দেখেন আর একটা প্রিন্ট, অনেক সুন্দর একটা ওড়না, দেখছেন দেখছেন?
অনেক চাহিদা, হ্যাঁ?
এই যে যারা নিতে চায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আমাদের গোডাউন এগুলো অসংখ্য কালেকশন আছে, অসংখ্য অসংখ্য কালেকশন আছে। এই দেখেন, এই দেখেন, এগুলো প্রাইস মাত্র নব্বই টাকা গজ। এগুলো একশো টাকা গজে কোথাও পাবে না, আমাদের এখানে মাত্র নব্বই টাকা গজ। এই দেখেন, এরপর আমাদের এখানে আছে এক কালার, আবেদ এক কালার। এই দেখেন মাত্র পঞ্চান্ন টাকা গজ, আবেদ ডাইং এর কাপড় ভাই। এই দেখেন একদম সিঁদুর লাল, ঠিক আছে আদনান। এগুলো আটচল্লিশটা কালার আছে, যে যে কালার চায় সব কালার দেওয়া যাবে, জাস্ট কালার নাম বলবে দেওয়া যাবে। যেগুলো এখানে অনেক কালার আছে, দেন গোডাউনও কালার আছে। এরপর পবলিন আছে, যে দেখেন এটা হচ্ছে সোনালী ক্লাসিক পবলিন, মাত্র পঞ্চান্ন টাকা গজ, অনেক চাহিদা।
অনেক চাহিদা,
দেখ কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই দেখেন, দেখেন দেখছেন রানী গোলাপের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে, যে যে কালারই বলবে সেই কালারই দেওয়া যাবে। দেখেন এই যে তারপর দামির মধ্যে একটা আছে স্পেশাল, এই যে জি কামাল স্পেশাল।
অনেক স্পেশাল
এই যে দেখেন একদম কড়া গাঢ় কালার, দেখছেন?
সেরকম। হ্যাঁ,
জি কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি কেউ বলে যে কালার কাটছে তাহলে পুরো টাকাই ফেরত দিব ভাই, গ্যারান্টি ফুল গ্যারান্টি।
আচ্ছা,
এই দেখেন এগুলো আটচল্লিশটা কালার আছে, এখানে পেডি পেডি আছে, যে যে কালার নিতে চায় সবই কালার দেওয়া যাবে, ঠিক আছে নাদিম ভাই? এগুলো হচ্ছে আমাদের থ্রি পিসের কালেকশন। এই যে দেন সুতি থ্রি পিস, একদম রেটও থাকবে রিজনেবল প্রাইস।
একদম সুতি। হ্যাঁ,
এই দেখেন একদম কমে, এই যে অরবিন্দু থ্রি পিস জয়পুরি, এই দেখেন একদম সুতি থ্রি পিস মাত্র মাত্র চারশো তিরিশ টাকা।
অন্য জায়গা থেকে কমে দিবেন। আচ্ছা,
এই দেখেন ওড়নাটা, এগুলো কিন্তু অসংখ্য ডিজাইন আছে, জাস্ট খালি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা ডিজাইনগুলো দেখাবো। এই দেখেন যারা অর্ডার করতে চায় ভিডিও কল দিবে, আমরা ডিজাইনগুলো জি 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 এগুলো আমরা নিজস্ব প্রস্তুতকারক আমরা।
তৈরি করে নিয়ে আসেন, তাই রেটটা কমে দিতে দিতে পারতেছে না।
এই দেখেন অনেক সুন্দর, এগুলো কিন্তু অনেক কালার আছে, যেগুলো এগুলো সব চারশো তিরিশ।
আচ্ছা
এই দেখেন এগুলো সব চারশো তিরিশ। এই যেগুলো অনেক ডিজাইন আছে, যেখানে ডিজাইন আছে এগুলো।
আচ্ছা
এই দেখেন এরপর আরেকটা দেখো, এগুলো হচ্ছে চারশো ষাট। এই যেগুলো এগুলো কিন্তু three piece, Jaipuri three piece.
আচ্ছা
এই দেখেন এভাবে বান্ডেল করা থাকবে, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
একটা খুলে দেখাচ্ছি ভাই। এটার ওড়না থাকবে একদম নামাজি ওড়না, পাঁচ হাত। এই দেখেন জামাটা একদম সুতি কাপড়ের ভিতরে, রাফ ইউজ করার জন্য এগুলো খুবই আরাম, দেখছেন? এই যে এটা, যে এটা সালোয়ারটা, এই যে এটা ওড়নাটা একদম পাঁচ হাত নামাজি ওড়না। এই দেখেন হুম, অনেক সুন্দর একটা ওড়না দেখছেন। এগুলা কালার আছে, প্রত্যেকটা চারটা করে কালার আছে। এরপর দেখা দিচ্ছি এই যে কালামকারীর থ্রি পিস, এই যে এগুলা একদম নামাজি ওড়না, পাঁচ হাত। এই যে দেখেন ব্রাদার্সের থ্রি পিস কালামকারী, এগুলা রেট পড়বে পাঁচশো টাকা। অন্য অন্য জায়গায় পাঁচশো সাড়ে পাঁচশো টাকা কিন্তু বিক্রি করে যেগুলো।
এই গরমের মধ্যে এগুলো, এই গরমে এগুলো অনেক বিক্রি হচ্ছে।
জি অনেক আরাম ভাই, এগুলো খুবই ভালো চলে।
হ্যাঁ, এটা বহর কতটুকু
জি এটা তিন গজ জামা, আড়াই গজ ওড়না, পাঁচ হাত, সালোয়ার আড়াই গজ। এই দেখেন এগুলো হচ্ছে কালামকারী থ্রি পিস, দেখছেন?
এখন বর্তমানে এগুলো ভালো চলতেছে,
জি প্রত্যেকটা ডিজাইনে যে এইভাবে এখানে অনেক থ্রি পিস আছে দেখেন, গোডাউনে আরো মাল আছে, চারটা করে কালার আছে, প্রত্যেকটা চারটা করে কালার আছে। কেউ যদি চায় পেডি পেডি নিবে দেওয়া সম্ভব, দেখছেন?
একদম নতুন,
জি একদম নতুন, এটাও চারটা কালার আছে। এ দেখেন ওড়নাটা একদম গর্জিয়াস, অনেক সুন্দর একটা ওড়না, দেখছেন?
বিশাল না? হ্যাঁ, গর্জিয়াস কাজ করা।
বিশাল বড় একটা ওড়না। এই দেখেন জি কাজ করা, এই যে এটা জামাটা হচ্ছে এটা, এই দেখেন অনেক সুন্দর একটা থ্রি পিস।
আচ্ছা,
এই দেখেন আরেকটা কলকি ডিজাইনের মধ্যে, দেখছেন?
কি ডিজাইন?
কলকি, এই যে শঙ্খ ডিজাইনটা দেখছেন লালের মধ্যে, এটারও চারটা কালার আছে।
আচ্ছা,
এই দেখেন আরেকটা ডিজাইন, নতুন একটা ডিজাইন ভাই, অনেক সুন্দর দেখছেন?
একদম নতুন ডিজাইন না?
জি নতুন। এই যে বাইরের একটা ডিজাইন ভাই, দেখছেন কালোর মধ্যে।
নিবে আর বিক্রি করে এগুলো,
জি এগুলো রাখলে বিক্রি হয় ভাই, এগুলো খুব চলে, মহিলারা একশো দুইশো পিস নিয়ে যায় এগুলা।
তাই
জি এই যে দেখেন বাসা বিক্রি করে এগুলা।
একদম ইনটেক,
জি ইনটেক, এটাও চারটা কালার আছে। এই যে একটা নেটের মধ্যে দেখেন ভাইরাল ডিজাইন, ওড়নাটা অনেক সুন্দর, এটা এটা সবাই দেখে ফেসবুকে। এ দেখেন পাকিজা জমজম, আমাদের নতুন কালেকশন পাকিজা জমজম কিন্তু সবাই বিক্রি করে, কিন্তু পাকিজা কিন্তু কারো কাছে নাই, ঠিক আছে? এটা জমজম থ্রি পিস আনকমন।
একটু আনকমন। হ্যাঁ,
এই যে কালার গুলা দেন স্ট্যান্ডার্ড কালার, বুঝছেন?
আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা জমজমের, এই যে আপনি দেখেন এই যে জমজম কিন্তু সিল আছে, সিলটা দেখায় দেন ভাই, জমজম পাকিজা দেখছেন, পাকিজা জমজম।
হুম,
এগুলার রেট থাকবে ছয়শো আশি টাকা, এগুলো কিন্তু সাড়ে সাতশো টাকা ভাই পাকিজা ডাইং এ ছাড়া ডাই নর্মাল ডাইং এর মালে বিক্রি করে, আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন পাকিজা ডাইং এর কাপড় জমজম। এই দেখেন ওড়নাটা অনেক সুন্দর একটা বিশাল বড় একটা ওড়না, জি কিং সাইজ, যে কোনো মানুষের যত মোটাই হোক হবে এটা।
একবারে সুতি। হ্যাঁ,
এই যে দেখেন আরেকটা ওড়না আনকমন, কালারটা অনেক সুন্দর, জি অসংখ্য সুন্দর একটা কালার, অসম্ভব সুন্দর।
একবার আনকমন। হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন ওড়নাটা এটার, দেখছেন বিশাল বড় একটা ওড়না। এই দেখেন জমজম থ্রি পিস,
এগুলো আসলে নিবে আর বিক্রি।
পানি কালার, জি স্ট্যান্ডার্ড, জি এগুলো পরলে ভাই অনেক আরাম লাগে, কারণ গরমের শান্তি।
হ্যাঁ,
এই দেখেন ওড়নাটা এটার,
আর ওড়নাগুলো থাকবে, কোনো শর্ট কোনো ওড়না নেই।
না না শর্ট নাই, একদম বড় ওড়না।
আচ্ছা,
এই দেখেন আরেকটা ডিজাইন, এটা হচ্ছে পাকিজা নবাবী থ্রি পিস ভাই।
নবাবী।
জি এটা আমাদের আরেকটা কালেকশন, সিল থাকবে প্রত্যেকটা পাকিজা সিল থাকবে, এটা রেট থাকবে সাতশো টাকা।
আচ্ছা,
এই দেখেন ওড়নাটা, বুঝছেন?
এই যে পাকিজা নবাবী থ্রি পিস, এই কালেকশন কিন্তু কারো কাছে পাবেন না আমাদের কাছ থেকে ছাড়া। নবাবী থ্রি পিস অন্য কারো কাছে পাবেন না, পাকিজা।
তাই নাকি? আচ্ছা
এই যে অন্যটা দেখেন অনেক সুন্দর, দেখছেন?
আচ্ছা,
এই দেখেন আরেকটা কালেকশন, ফুলটা দেখেন একদম ডিজিটাল।
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে আসছেন আজকে।
জি জি জি, দেখছেন অনেক সুন্দর থ্রি পিস।
হ্যাঁ,
এই যে দেখেন, দেখছেন অন্যটা, এই দেখেন এই থ্রি পিসটা অনেক সুন্দর ভাই, দেখছেন যে বাস্তব ফুলটা যেমন বসায় রাখছে, দেখছেন?
মানে চলতেছে বেশি। এটার বহর লম্বা কেমন আছে?
জি, তিন গজ জামার মধ্যে তিন গজ, অন্য হয়েছে আড়াই গজ, নামাজি ওন্না। এই দেখেন আরেকটা, এগুলো এই সপ্তাহের কালেকশন, এই সপ্তাহের কালেকশন পাকিজা নবাবী থ্রি পিস।
এ সপ্তাহের কালেকশন। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন ওন্নাটা, দেখছেন অনেক সুন্দর একটা কালেকশন। এই দেখেন মিষ্টি কালার মধ্যে একটা ফুল ভাই, খুবই ভাইরাল ডিজাইন, দেখছেন আনকমন, যে কোনো মানুষের পরলে ভাই একদম অনেক সুন্দর দেখা যাবে।
খুব চলতেছে।
এই দেখেন। ঠিক আছে ভাই, অনেকগুলো কালেকশন দেখাচ্ছি। যারা মূলত নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা ভিডিও কল দিবেন, আমরা এই কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব।